আপনি কি জানেন আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার ভবিষ্যৎ সবই আটকে আছে শুধুমাত্র একটি শব্দের পেছনে, অ্যাকশন। না, আরও স্পষ্ট করে বলি, Immediate Action. আজকে এই মুহূর্তে আপনি যেটা করছেন না সেটা আপনাকে পেছনে রাখছে। আপনার মাথায় দারুণ সব আইডিয়া ঘোরাফেরা করছে, কিন্তু আপনি কাজটি শুরু করেননি। আপনার ভিতরে হাজারো সম্ভাবনা, কিন্তু অলসতা, ভয় আর পরিকল্পনা বা পরিকল্পনার মধ্যেই আটকে আছে। Thibaut Meurisse মতে আপনার স্বপ্ন যত বড়ই হোক না কেন, যদি আপনি আজকে কিছু না করেন তবে সবকিছু ধুলো হয়ে যাবে। এই ভিডিওতে আপনারা আজকে শুনবেন কিভাবে গড়িমসিকে ছুঁড়ে ফেলে ভয়কে ও চ্যালেঞ্জকে মোকাবেলা করে আজকে এই মুহূর্তেই ছোট একটা অ্যাকশন নিয়ে আপনি কিভাবে নিজের জীবন পাল্টাতে পারেন। আপনার হাতে সময় আছে মাত্র কয়েক সেকেন্ড অথবা কয়েক মিনিট, কিন্তু এই কয়েক মিনিটে আপনি জানতে পারবেন আপনার ভিতরে গোপন 10টি পদ্ধতি যা আপনাকে পরিণত করবে একটা Immediate Action মেশিনে। তাই থাকুন আমাদের সাথে, কারণ আজ থেকে আমরা শেখাবো কিভাবে কালকে নয় আজকে আপনার স্বপ্নের দিকে হাঁটা শুরু করবেন এই যাত্রায়। চলুন আমরা শুরু করি। আপনি এখনই কাজ শুরু না করলে আপনার স্বপ্ন শুধু কল্পনাতে রয়ে যাবে। Immediate Action বইটির মূল প্রতিপাদ্য বিষয়টি হলো অলসতা বা স্থবিরতাকে কাটিয়ে অবিলম্বে কর্মে ঝাঁপিয়ে পড়া। লেখক Thibaut Meurisse আমাদের মনে করিয়ে দেন যে আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সেই সফলতার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে আমাদের নিজেদের গড়িমসি ও দেরি করার অভ্যাস। এই বইটিতে এমন 10টি পদক্ষেপ নিয়ে গঠিত হয়েছে যা একজন মানুষকে তাৎক্ষণিক অ্যাকশন নিতে এবং সে কম সময়ে অধিক ফলাফল অর্জন করতে সহায়তা হিসাবে কাজ করে। চলুন আমরা এই 10টা পয়েন্ট দেখার চেষ্টা করি। 1, আপনি না বললে কিছুই বদলাবে না। অর্থাৎ এই কথাটি Thibaut Meurisse এই বই Immediate Action সবচেয়ে শক্তিশালী এবং বাস্তবমুখী কথাবার্তাগুলোর মধ্যে একটি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে পরিস্থিতি, বাস্তবতা ও ভবিষ্যৎ যদি পরিবর্তন করতে চাই তাহলে প্রথমে যে ব্যক্তিকে বদলাতে হবে সেটি হলো আমার নিজেকে। আমরা অনেকেই ভাবি পরিস্থিতি ঠিক হলে কাজ শুরু করব, সুযোগ পেলে এগিয়ে যাব, কিংবা কেউই সাহায্য করলে পরিবর্তন আসবে। কিন্তু বাস্তবতা হলো এই ভাবনার মধ্যে আমাদের দায়িত্ব অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দিচ্ছি এবং নিজের ক্ষমতাকে অস্বীকার করছি। যদি আপনি বর্তমান জীবনে আটকে গেছেন, হতাশায় ডুবে গেছেন, নিজের লক্ষ্য পৌঁছাতে পারছেন না, তাহলে এর একমাত্র সমাধান হলো নিজের অভ্যাস, দৃষ্টিভঙ্গি ও প্রতিদিনের কাজের ধরনের বদলানো। বইটিতে লেখক ব্যাখ্যা করেছেন যে আপনি যদি প্রতিদিন একই কাজ করেন তাহলে আগামীকালও আপনি ঠিক একই রকম ফলাফল পাবেন। পরিবর্তন তখন আসে যখন আপনি আজ এমন কিছু করবেন যা গতকাল করেননি। উদাহরণ হিসেবে বলা যাক, ধরুন আপনি ফিটনেস উন্নতি করতে চান।
কিন্তু প্রতিদিন আপনি জাঙ্ক ফুড খান ও ব্যায়াম এড়িয়ে চলেন, তাহলে আপনি যতই স্বাস্থ্যবান হতে চান না কেন বাস্তব জীবনে আর এই ফলাফল আসবে না, অর্থাৎ পরিবর্তন আসবে না, কারণ আপনি নিজেকে বদলাননি। এই কথাটির মাধ্যমে এই বার্তাটি গভীরভাবে একটা মানসিক বিপ্লব, বাহ্যিক বিশ্ব নয়, অভ্যন্তরীণ নিজেকে বদলানো কথাটা বলা হয়েছে। আপনি যখন নিজের চিন্তাভাবনা, কাজ শুরু করার মানসিকতা, সময় ব্যবস্থাপনা বা অজুহাত দেওয়ার প্রবণতা বদলাতে শুরু করবেন, তখন আপনার পারিপার্শ্বিক অবস্থা বদলাতে শুরু করবে। আপনি নিজের জীবন কাণ্ডারি হয়ে উঠবেন। লেখক এই কথাটির মাধ্যমে মূলত আমাদের শেখান, আপনি যদি একই থাকেন তবে পৃথিবীও আপনার জন্য একই রকম থাকবে, কিন্তু আপনি বদলালে আপনার চারপাশের দৃষ্টিভঙ্গি, মানুষ ও সুযোগ সবই বদলাতে শুরু করবে। এই ধারণাটি শুধু অনুপ্রেরণামূলক নয়, এটি কার্যকর, ধারাবাহিক ও সময় পরীক্ষিত একটি সত্য। সুতরাং আপনি যদি আপনার জীবনে কিছু করতে চান, তাহলে আজই নিজেকে শুরু করুন, নতুন করে গড়তে শুরু করুন। মনে রাখবেন, পরিবর্তনের যাত্রা আপনার মধ্য থেকেই শুরু হয়। 2. সিদ্ধান্তহীনতা সমান স্থবিরতা। Immediate Action বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ বার্তাটি হল সিদ্ধান্তহীনতা ও স্থবিরতা। অর্থাৎ আপনি যদি সিদ্ধান্ত না নেন তাহলে আপনি এগোতে পারবেন না। সিদ্ধান্তহীনতা মূলত আমাদের ভেতরের ভয়, সন্দেহ ও আত্মবিশ্বাসের অভাব থেকে জন্ম নেয়। আমরা ভাবি ঠিক সিদ্ধান্ত নিচ্ছি তো, ভুল হলে কি হবে, আরেকটু ভাবি, তারপর শুরু করব। এই ভাবনা চক্রে আমরা দিনের পর দিন পার করে দেই, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি হয় না। Thibaut Meurisse আমাদের বলেন, আমাদের মধ্যে অনেকেরই সফলতা চাই, কিন্তু সেই সফলতার দিকে যাওয়ার প্রথম ধাপ একটি ছোট কিন্তু সাহসী সিদ্ধান্ত নেওয়া, তা নিতে ব্যর্থ হয়। আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবে নিরাপদ থাকতে চায়, ফলে এটি আমাদের নতুন কিছু করতে নিরুৎসাহিত করে। আমরা ভাবি এখনও সময় হয়নি, আরও প্রস্তুতি দরকার, আগে সব ঠিকঠাক হোক তারপর, কিন্তু বাস্তবে এর সঠিক সময় কখনোই আসে না। এই সিদ্ধান্তহীনতা আমাদের জীবনকে থামিয়ে দেয়। আমরা এক জায়গায় ঘুরপাক খাই, অথচ মনে করি আমরা দারুণ কিছু পরিকল্পনা করছি। কিন্তু Thibaut Meurisse আমাদের মনে করিয়ে দেন, আপনি যত ভাবুন না কেন সিদ্ধান্ত না নিলে আপনি স্থবির থাকবেন। এই একটি সিদ্ধান্ত নেওয়া মানে আপনি নিজেকে একটা পরিষ্কার দিক নির্দেশনা দিচ্ছেন, এটি আপনি শুরু করছেন, এটি আপনি করবেন। একটি ভুল সিদ্ধান্ত হলেও তা থেকে শেখা যায় এবং সেখান থেকে পরবর্তী সময় আরও ভালো সিদ্ধান্ত নেওয়া যায়। কিন্তু সিদ্ধান্ত না নিলে আপনি কেবল সুযোগ হারান না, বরং নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন। একটি সহজ উদাহরণ হতে পারে, ধরুন আপনি একটি ইউটিউব চ্যানেল শুরু করতে চান, কিন্তু ভাবছেন কোন বিষয় নিয়ে করবেন, কিভাবে করবেন, ক্যামেরা কিনবেন না ফোন দিয়েই করবেন, স্ক্রিপ্ট লিখবেন না এক্সটেনশন করবেন। একটি চিন্তায় ডুবে থাকলে এবং মাসের মাসের পর মাস চলে গেলেও একটি ভিডিও তৈরি হলো না। আপনি যদি প্রথম দিনে সিদ্ধান্ত নেন, আজকে আমি একটি ফোন দিয়ে এখন যে অবস্থায় আছি এই অবস্থায় ভিডিও করব, ইমপারফেক্ট হলেও করব, তাহলে হয়তো 30টি ভিডিওর মধ্যে তৈরি হয়ে যেত। এই সিদ্ধান্ত নেওয়া মানে শুধু কাজ শুরু করা নয়, এটি আপনার মানসিক কাঠামো পরিবর্তনের একটা গুরুত্বপূর্ণ ধাপ। সিদ্ধান্তহীনতা থেকে মুক্তি মানে নিজের জীবনের চালক আসে, অর্থাৎ সেটি এই বইয়ের একটি মূল শিক্ষা। আপনি সিদ্ধান্ত নেবেন, Immediate Action নেবেন, সেভাবে কাজ শুরু করবেন। এটি হলো এই পয়েন্টের মূল ব্যাখ্যা। অতএব আপনি যদি সিদ্ধান্তহীনতায় ভোগেন, মনে রাখুন স্থবিরতা থাকা একটা সিদ্ধান্ত, কিন্তু সেটি আপনার স্বপ্নের বিরুদ্ধে। এখনই সিদ্ধান্ত নিন, ছোট হলেও হোক, ভুল হোক, কারণ চলমান মানুষের গন্তব্য খুঁজে পায়। ভুল হলেও সে ভুল থেকে আপনি আরেকটা সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু যদি আপনি স্থবির হয়ে থাকেন, তো আপনি আজকে যেমন আছেন আগামী দিনও ঠিক তেমনই থাকবেন। 3, অভ্যাস ছোট হলেও প্রভাব বিশাল। আমরা অনেক সময় নিজেদের পরিবর্তনের জন্য বিশাল কিছু করার পরিকল্পনা করি। বড় উদ্যোগ, পারফেক্ট প্ল্যান বা সম্পূর্ণ লাইফস্টাইল বদলে ফেলার মতো বিশাল সিদ্ধান্ত। কিন্তু Thibaut Meurisse এই বইটিতে আমাদের অতি মূল্যবান শিক্ষা দেন, ছোট অভ্যাসই বৃহৎ সাফল্যের ভিত্তি। তিনি বলেন, আপনি প্রতিদিনের যে ছোট ছোট কাজগুলো করেন সেগুলোই যোগফল আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি যদি প্রতিদিন 15 থেকে 20 মিনিট সময় দিয়ে একটা বই পড়েন, একটি স্ক্রিপ্ট লেখেন কিংবা একটু হাঁটুন, তাহলে 6 মাসে 1 বছরের মধ্যে সেই সামান্য অভ্যাস বিশাল প্রভাব তৈরি করবে। এই এমন একটি সত্য যেটি আমরা প্রায় অবমূল্যায়ন করি। Thibaut Meurisse বলেন, আমরা প্রতিটি ছোট অ্যাকশন, একটি মেল লেখা, একটি আইডিয়া নোট করা কিংবা 10 মিনিট মনোযোগ সহকারে কাজ করাও আপনার ব্যক্তিগত অর্থাৎ ব্যক্তিত্বের পুনর্গঠন করে। এর মধ্যে আপনি নিজের উপর আস্থা অর্জন করেন এবং আত্মবিশ্বাস বাড়ে। আপনি নিজেকে প্রমাণ করেন, আমি করতে পারি, আমি শুরু করছি। এখানে আসল কথা হলো ধারাবাহিকতা। এই ছোট অভ্যাসটা যেন দিনে দিনে শক্তিশালী অভ্যাসে পরিণত হয়, তেমনই ধীরে ধীরে আপনি জীবন বদলায় দিতে পারবেন। যেমন একজন লেখক প্রতিদিন এক পৃষ্ঠা লেখা লিখলে এক বছরে 365 পৃষ্ঠা সম্পূর্ণ করতে পারবে। এটি একটা পূর্ণাঙ্গ বইয়ের সমান। তাই Thibaut Meurisse বলেন, আপনি যত ছোট কাজ শুরু করুন না কেন তা যেন সচেতনভাবে ও প্রতিদিন করা হয়, কারণ বড় পরিবর্তনের মূল চাবিকাঠি হলো একটি ক্ষুদ্র ছোট অভ্যাস। Point number 4, নিজের কর্মের উপর নিয়ন্ত্রণ আনুন। বইটি এই অংশে Thibaut Meurisse অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাস্তব চ্যালেঞ্জের উপর দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। মনোযোগ হারিয়ে ফেলা, কাজের উপর নিয়ন্ত্রণ হারানো। আজকের ডিজিটাল যুগে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশনের মুখোমুখি হই। মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া, অবিরাম নোটিফিকেশন চেক করা, ইমেল চেক করা, এমনকি হঠাৎ অনুপ্রবেশকারী চিন্তা, উদ্বেগ, এমন কিছু আমাদের মূল কাজ থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। এই পরিস্থিতিতে আমাদের অনেকেই নিজেদের প্রশ্ন করেন, আমরা দিনটা আসলে কিভাবে গেল, আমার আজকে সারাদিন কিভাবে কাটলো, আমি এত ব্যস্ত ছিলাম কিন্তু কিছুই শেষ করতে পারিনি। এটি নিছক দৈনন্দিন ব্যর্থতা নয়, বরং এটি ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাস ও জীবনের নিয়ন্ত্রণ খর্ব করে। এই অবস্থার সমাধান Thibaut Meurisse একটি চমৎকার কৌশল দিয়েছেন আমাদের, ডিপ ওয়ার্ক টাইম, অর্থাৎ প্রতিদিন অন্তত 1 ঘন্টার জন্য এমন একটি সময় নির্ধারণ করুন যেখানে আপনি সম্পূর্ণরূপে একটিমাত্র গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করবেন। এই সময়টি আপনাকে সম্পূর্ণভাবে নিজের চারপাশে সব রকম ডিস্ট্রাকশন দূর করতে সাহায্য করবে। মোবাইল ফোন সাইলেন্ট অথবা এয়ারপ্লেন মোডে রাখুন, ব্রাউজার কোনো সোশ্যাল মিডিয়া ট্যাব নয়, আশেপাশে কোনো লোকজন নয়, শুধু আপনি এবং আপনার নির্ধারিত কাজ। এই 1 ঘন্টা যদি আপনি সত্যিকার মনোযোগ দিয়ে কাজ করতে লাগান, তাহলে 3 থেকে 4 ঘন্টা এলোমেলো বিভ্রান্ত কাজের চেয়ে বহুগুণ ভালো হবে ও ফলপ্রসূ হবে। এখানে মূল বিষয় হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। নিজের অভ্যাস ও পরিবর্তন এমনভাবে করতে হবে যাতে আপনি কাজ শুরু করতে বাধ্য হন এবং শেষ না করা পর্যন্ত মনোযোগ হারান না। এটি ধীরে ধীরে ফোকাস, অর্থাৎ ধীরে ধীরে ফোকাস মিউচুয়াল তৈরি করে, এক ধরনের মানসিক শক্তি যা আপনার দীর্ঘমেয়াদের অসাধারণ ফলাফল এনে দিতে সক্ষম। Thibaut Meurisse বলেন, আপনি আপনার দিন কিভাবে ব্যয় করেন সেটি আসলে নির্ধারণ করে আপনি আপনার জীবন কিভাবে গড়েছেন। কাজের দৈনিক সময়ের একটা নির্দিষ্ট অংশে সচেতনভাবে সুরক্ষিত রাখা মানে নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। এই পয়েন্টটি আমাদের শেখায় নিয়ন্ত্রণ ফিরে পাওয়া মানে আত্মবিশ্বাস ফিরে পাওয়া, এবং এই আত্মবিশ্বাস ধাপে ধাপে অনেক বড় অর্জনের দিকে এগিয়ে নিয়ে যায়। আপনি যখন নিজের কাজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন, তখন আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন একজন ধীর সচেতনতা, ধীরচেতা, উচ্চ ফলপ্রসূ মানুষ হিসাবে। 5, পরিকল্পনা নয়, প্রয়োগই মুখ্য, এক্সিকিউশন ওভার প্ল্যানিং।
অনেকেই মনে করে সাফল্য চাবিকাঠি হলো নিখুঁত পরিকল্পনা। তারা দিনের পর দিন পরিকল্পনা করে কাটিয়ে দেন, কখন কি করবেন, কিভাবে করবেন, কোন রুটিনে চলাফেরা করবেন ইত্যাদি। কিন্তু Thibaut Meurisse এই বইতে আমাদের সামনে একটা কঠিন কিন্তু সত্য বাস্তবতা তুলে ধরেছেন। পরিকল্পনার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো বাস্তব প্রয়োগ। আপনি যত বড় পরিকল্পনাই করুন না কেন, তা যদি বাস্তবে কার্যকর না হয় তবে সেই পরিকল্পনার কোনো মূল্য নেই। মানুষ প্রায়শই এই ফাঁদে পড়ে যায়। তারা মনে করে আরও একটু পরিকল্পনা করলে কাজটা নিখুঁত হবে, তাই তারা দেরি করে, আবার ভাবনার জালে আটকে থাকে। এর ফলে তারা কিছু করতে শুরু করতে পারে না। লেখক বলেছেন, আপনার কাজ যত অসম্পূর্ণ ও অপরিপূর্ণ হোক না কেন, একটি ক্ষুদ্র প্রয়োগই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই ফোকাস পয়েন্ট আমাদের শেখায় যে পারফেকশন অর্থাৎ একটি ফাঁদ যা মানুষকে কর্মহীন করে তোলে। যত বেশি আপনি পারফেক্ট টাইম বা পারফেক্ট প্ল্যান কিংবা পারফেক্ট রিসোর্স এর জন্য অপেক্ষা করবেন, তত বেশি আপনি গতি হারাবেন। সুতরাং বইটি এরকম নির্দেশ দেয়, আজ থেকে আপনি যা কিছু হতে পেরেছেন তা নিয়ে শুরু করুন। আপনি যদি ইউটিউব চ্যানেল খুলতে চান, প্রথম ভিডিও নিখুঁত না হলেও আপলোড করুন। আপনি যদি লেখক হতে চান, পারফেক্ট লেখার আশা না বসে থাকলেও আপনি প্রতিদিন অন্তত কিছু শব্দ লেখা শুরু করুন। আপনি যদি ছোট একটি ব্যবসা শুরু করতে চান, সেটি এখনই এইভাবে শুরু করে দিন, কারণ বাস্তব প্রয়োগই শেখার শ্রেষ্ঠ উপায়। লেখক আরও বলেন, আপনি যেই মুহূর্তে কিছু একটা বাস্তবে শুরু করবেন, তত আপনি নিজে আত্মবিশ্বাস তৈরি শুরু করতে পারবেন। এই অ্যাকশনের শক্তি শুধু বাহ্যিক সফলতা নয়, আপনার অভ্যন্তরীণ মানসিক গঠনকেও বদলে দেয়। তাই Thibaut Meurisse এই শিক্ষায় আমাদের বারবার মনে করিয়ে দেয়, চিন্তা নয়, প্রয়োগই বদলে দেয় জীবন। আপনি যত অল্পতেই শুরু করেন না কেন, আপনার একটি পদক্ষেপ আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। 6, কাজ শুরু করতে না পারা মানে ভয় জিতে যাচ্ছে। এই অংশটি Thibaut Meurisse এ বইয়ের অন্যতম শক্তিশালী ও গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। লেখক বলেন, আমরা প্রায় যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারি না, তখন সেটার পেছনে প্রকৃত কারণ হচ্ছে আমাদের ভয়। এটা হতে পারে ব্যর্থতার ভয়, মানুষ কি বলবে সেটার ভয়, নিজেকে অযোগ্য ভাবার ভয়, অথবা ভবিষ্যৎ অনিশ্চয়তার ভয়। এই সব ভয় আমাদের মানসিকতা প্যারালাইজড করে দেয় এবং শেষমেশ আমরা কিছুই করে উঠতে পারি না, শুধু শুধু সময়টা নষ্ট হয়। লেখকের মতে, আমরা যতক্ষণ না কাজ শুরু করি ততক্ষণ পর্যন্ত এই ভয় আমাদের উপর প্রভাব বিস্তার করে, কিন্তু একবার কাজ শুরু করলে সেই ভয় তার শক্তি হারাতে থাকে।
লেখক একটা সুন্দর বাস্তব উদাহরণ দিয়ে বোঝান। ধরুন আপনি একটি ভিডিও তৈরি করতে চান। আপনি ভাবেন, আমি তো ভালো বলতে পারি না, আমার গলার স্বর ভালো না, কেউ দেখবে না, ট্রোল করবে। এসব ভয় আপনাকে ভিডিও তৈরি করতে আগে থেকে নিরুৎসাহিত করে দেয়। কিন্তু আপনি যদি একটু সাহস করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে 2 মিনিট কথা বলার চেষ্টা করেন, তখন আপনি দেখবেন ভয়টা আর আগের মতো নেই, বরঞ্চ মনোবল আগের চেয়ে অনেক বেড়ে গেছে। আপনার ভিতরে সাহস জন্মাবে এবং আপনি বুঝতে পারবেন ভয় জয় করা কেবলই মাত্রই শুধুমাত্র কাজ। এখানে মূল দর্শনটি হলো, ভয়ের সবচেয়ে বড় ঔষধ হলো কাজ শুরু করা। আপনি যত বেশি কাজ করবেন তত বেশি ভয় কমবে। আপনি যত ভাববেন ভয় তত আপনার বাড়তে থাকবে। এই কারণে Thibaut Meurisse তিনি আমাদের একটি পরামর্শ দেয়, ভয় থেকে পালাতে না পারলে তা সরাসরি তার সামনে এগিয়ে যান, কারণ আপনার ভয় যত বড় হবে বাস্তবতা সেটা তত বেশি ভয়ঙ্কর হবে। অর্থাৎ তার চেয়ে শক্তিশালী আমাদের ছোট একটি পদক্ষেপ নেওয়া সেই ভয়কে গুঁড়িয়ে দিতে পারে। ভয়কে আপনি ভয় পেলে ভয় আপনাকে পিছু থেকে তাড়া করবে। তাই ভয়কে সামনাসামনি মোকাবেলা করুন, ভয় আপনাকে দেখে ভয় পেয়ে চলে যাবে। তাই আজকে যেই কাজটি আপনার বারবার পিছিয়ে যাচ্ছেন সেটি ধরুন, ছোট করে শুরু করুন। ভুল করবেন, সমস্যা নেই। লেখকের কথা অনুসারে এই ভুলে ভরা পদক্ষেপ কোনো একটা পদক্ষেপ না নেওয়ার চেয়েও হাজার গুণ অনেক ভালো। নিজেকে প্রশ্ন করুন, আমি কি জন্য ভয় পাচ্ছি? আমি কি ভয়কে জিততে দিচ্ছি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আজকে এই টুকরো কাজ শুরু করুন, দেখবেন আপনি জিততে শুরু করেছেন। 7, কাজ শেষ করাই আসল সাফল্য। Thibaut Meurisse এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে কোনো কাজ শুরু করা যতটা সহজ, সেটি শেষ করা তার চেয়ে বেশি কঠিন ও গুরুত্বপূর্ণ। অনেকেই কোনো কাজ শুরু করার পর মাঝপথে সেটিকে ফেলে দেন, হয়তো নতুন কিছু করার উত্তেজনায় অথবা আগের কাজটি কঠিন মনে হচ্ছে এই কারণে। কিন্তু এই অভ্যাস আপনার আত্মবিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে, এক ধরনের মেন্টাল কালচার বা মানসিক বিশৃঙ্খলা তৈরি করে। প্রতিটি অসমাপ্ত কাজ আমাদের মনে এক কোণে চাপ সৃষ্টি করে, যেটা আমরা জানি কিছু একটা বাকি আছে। লেখক এটিকে আনফিনিশড লুপ হিসাবে বর্ণনা করেন। আমাদের মনকে সর্বদা ব্যস্ত ও অস্থির রাখে। তিনি বলেন, একটি কাজ সম্পূর্ণরূপে শেষ করাই সত্যিকারের বিজয়, কারণ এখানে জন্ম হয় কমপ্লিট কনফিডেন্স, যা আত্মবিশ্বাসে যা বলে আমি শুরু করি তা শেষ করতে পারি। এই আত্মবিশ্বাস লক্ষ্য পূরণ ও পরবর্তী কাজের জন্য মানসিক শক্তি তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হিসাবে কাজ করে।
Thibaut Meurisse এর মতে ছোট একটা নিয়ম শিখিয়েছেন তিনি, স্টার্ট লেস ফিনিশ মোর, অর্থাৎ আমাদের উচিত কম কাজ শুরু করা কিন্তু প্রতিটি কাজ শেষ করা। কারণ যে ব্যক্তি অনেক কাজ শুরু করে কিছুই শেষ করতে পারে না, সে বাস্তবিকভাবে কোনো ফলাফল সৃষ্টি করতে পারে না। কাজ শুরু করা আমাদের এক ধরনের মানসিক আনন্দ দেয়, কিন্তু শেষ করে দেয় বাস্তব অর্জন। লেখক পরামর্শ দেয়, যদি আপনি আজ কিছু না করতে পারেন তবু অন্তত একটি ছোট কাজ শুরু করুন এবং সেটি শেষ করুন। হোক সেটা একটি ইমেল পাঠানো, একটা ভিডিও সম্পূর্ণ শেষ করা, অথবা একটা স্ক্রিপ্ট ডিভাইস করা অথবা স্ক্রিপ্ট রিভাইজ করা। অর্থাৎ এন্ডিং এনার্জি ধীরে ধীরে আপনার ভিতরে ক্লোজ মাইন্ডসেট করে তুলবে। আপনি আপনার মাঝপথে থেমে যাবেন না। নিজেকে প্রতিবার মনে করিয়ে দেন, আমি শুরু করেছি যেমন আমি এটা শেষও করতে পারবো। সুতরাং যদি আপনি সত্যি এগিয়ে যেতে চান তাহলে শুরু করুন এখনই এবং প্রতিটি কাজ শেষ করার জন্য নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করেন। কাজ শেষ করা আত্ম উন্নয়ন প্রকৃত প্রমাণ এবং এই অভ্যাস আপনাকে ধাপে ধাপে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। ৮. নিজের ভিতরে কেন জানুন, অর্থাৎ হোয়াই। আপনি কেন এই কাজটি করছেন তার কারণ নিজেই খুঁজে বের করুন, অর্থাৎ কেনর উত্তর খুঁজে পাওয়া। Thibaut Meurisse মতে Immediate Action বইয়ের গুরুত্বপূর্ণ একটা দিকের উপর আলোকপাত করেন, তা হলো নিজের হোয়াই অর্থাৎ উদ্দেশ্য জানা। আমাদের অনেকে সময় কেন কাজ শুরু করি শুধুমাত্র বাইরের প্রেরণায়, অন্যকে দেখে অথবা সামাজিক চাপ কিংবা সমসাময়িক উত্তেজনায়, কিন্তু যেসব কাজ টেকে না, কারণ বাইরের অনুপ্রেরণায় ফুটিয়ে ওঠে, ভেতরের কোনো শক্তি না থাকলে আমরা সহজে সেটা থেকে হাল ছেড়ে দিই। লেখক এখানে আমাদের সামনে রাখেন আত্মবিশ্বাস ও স্থায়িত্বের একটি ভিত্তি। আপনি নিজের কাজের উদ্দেশ্য অর্থাৎ কেন পরিষ্কারভাবে না জানলে আপনি কখনোই সেই কাজ দীর্ঘমেয়াদ ধরে করে রাখতে পারবেন না। Thibaut Meurisse বলেন, আপনাকে হোয়াই যদি যথেষ্ট শক্তিশালী হয় তাহলে আপনি হাউ মানে কিভাবে নিজেকে খুঁজে বের করবেন সেটাও জানতে পারবেন। অর্থাৎ আপনি যদি জানেন কেন আমি এই কাজটি করছেন, তাহলে সে উদ্দেশ্য আপনাকে বাধা অতিক্রম করতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, আপনি যদি সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করতে শুধুমাত্র ফিটনেস মডেল দেখেন, তাহলে আপনি কয়েকদিনের মধ্যেই তা ছেড়ে দেবেন। কিন্তু যদি আপনি হোয়াই, আমি আমার সন্তানদের সঙ্গে দীর্ঘদিন সুস্থভাবে সময় কাটাতে চাই, তাহলে সেই লক্ষ্য আপনাকে প্রতিদিন বিছানা থেকে টেনে তুলে নিয়ে আসবে। এই উদ্দেশ্যটা স্পষ্ট না হলে আপনার শত্রু ভাবতে শুরু করি। কাজটি মনে হয় বোঝা, কিন্তু যদি হোয়াই মানে কেনর উত্তর বুঝতে পারি, জানতে পারি, তাহলে কাজ হয়ে ওঠে একটা স্বপ্ন পূরণের সিঁড়ি। এবং লেখক এই হোয়াই বের করার জন্য একটি ধারাবাহিকভাবে নিজের সঙ্গে বসে কাগজ কলমে লিখে উত্তর বের করতে বলেন। যেমন কিছু প্রশ্ন করতে বলেছেন নিজেকে। প্রশ্নগুলো এমন: আমি কেন এই কাজটি করতে চাই? তার একটি উত্তর লিখে ফেলুন। এই কাজ সফল হলে আমার জীবনে কি কি পরিবর্তন আসবে? আপনি ইমাজিনেশন করে সেটাও লিখে ফেলুন। এই কাজ আমি কাকে উপহার করতে চাই? আপনি সেটাও লিখে ফেলুন। এই উত্তরগুলো আপনার উদ্দেশ্য সন্ধান দেবে, যা দৃষ্টিভঙ্গি বদলে দেবে আপনার কাজের প্রতি। সবচেয়ে গুরুত্বপূর্ণটি হলো আপনাকে হোয়াই যদি আপনার হৃদয়ের গভীরে চাহিদা থেকে আসে, তাহলে আপনি যে কোনো বাহ্যিক অনুপ্রেরণার উপর নির্ভর না করে কাজ শুরু করতে পারবেন। তখন আর মোটিভেশন লাগবে না, বলারও দরকার হবে না। আপনি নিজেরই আপনার প্রেরণার উৎস হয়ে উঠবেন। অর্থাৎ কাজ শুরু করার আগে নিজেকে হোয়াই জানুন, অর্থাৎ নিজেকে আমি কেন শুরু করতেছি এই উদ্দেশ্য জানুন। সেটা যত গভীর হবে আপনার অগ্রগতি তত ধীর ও অনড় হবে। ৯. প্রতিদিনের বিজয় ছোট হোক কিন্তু নিশ্চিত হোক। আমাদের অধিকাংশ মানুষ বড় কিছু করার স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে গিয়ে হোঁচট খায়। এর প্রধান কারণ হলো আমরা শুধু বৃহৎ সফলতার পেছনে ছুটি, ছোট ছোট বিজয়গুলোকে গুরুত্ব দিই না। কিন্তু Thibaut Meurisse এর মতে সত্যিকার অগ্রগতি আসে প্রতিদিনের ছোট ছোট ধারাবাহিকতা কাজ থেকে। আপনি যদি প্রতিদিন মাত্র একটি ছোট কাজে সফল হন, সেই দিন দীর্ঘমেয়াদী বিশাল পরিবর্তনের দিকে নিয়ে যাবে। লেখক এটিকে বলে ডেইলি উইন, প্রতিদিনের ছোট বিজয়। এটি হতে পারে এক পৃষ্ঠা লেখা, একটি ইমেল পাঠানো, একটি ভিডিও রেকর্ড করা, এমনকি একটা নতুন অভ্যাস গঠনের চেষ্টা। এই ছোট ছোট কাজগুলো আপনার আত্মবিশ্বাস গঠন করবে এবং পরবর্তী কাজে প্রস্তুতি তৈরি করবে। তিনি বলেন, প্রতিদিন অন্তত একটা ছোট কাজ সম্পন্ন করার মাধ্যমে আপনি নিজেকে প্রমাণ করবেন যে আপনি কাজ শুরু করতে পারেন এবং তা শেষও করতে পারেন। এটি আপনার চিন্তা ভাবনার ধরন পাল্টে দেবে, আমি পারি মনোভাব তৈরি করবে, কারণ আপনার মস্তিষ্ক ক্রমাগত অভ্যাস এবং পুনরাবৃত্তির মাধ্যমে শেখে। আপনি যদি প্রতিদিন একবার নিজেকে বলেন, আজকে আমি অন্তত এই জিনিসটি শেষ করব, তাহলে এক বছর পর আপনি 365টি কার্যক্রম পদক্ষেপ এগিয়ে থাকবেন। Thibaut Meurisse বলেন, এই ছোট বিজয়ের মধ্যেও তিনি পজিটিভ ফিডব্যাক লুপ তৈরি করেন, যেখানে প্রতিটি সফলতা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। আপনি নিজেকে সফল মানুষ ভাবতে শুরু করেন। তাই তিনি আমাদের বলেন, বড় কিছু করার অপেক্ষায় বসে না থেকে আজকে ছোট কিছু করুন, কিন্তু তা যেন অবশ্যই সম্পূর্ণ হয়। এই প্রতিদিনই নিশ্চিত বিজয় আপনাকে কাঙ্ক্ষিত জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সর্বশেষ পয়েন্টটি হলো 10, নিজেকে ক্ষমতায়িত করার একমাত্র উপায় হলো কাজ শুরু করা। Thibaut Meurisse এর বইটির তিনি বারবার একটি বিষয়ে গুরুত্ব দিয়েছেন, তা হলো কোনো কিছু অর্জন করার চাবিকাঠি হলো কাজ শুরু করা। মানুষ প্রায়শ নিজের ক্ষমতার উপর সন্দিহান হয়, বিশেষ করে যখন বড় কিছু বা নতুন কোনো কিছু করতে চায়। অনেক সময় ভয়, সংশয় বা সিদ্ধান্তহীনতা মানুষকে থামিয়ে দেয় এবং তারা বিভিন্ন অজুহাত দিয়ে সময় নষ্ট করে থাকে। কিন্তু Thibaut Meurisse এর একান্ত বক্তব্য হচ্ছে অলসতা বা ভয় জয় করার একমাত্র উপায় হলো অবিলম্বে কাজ শুরু করা। লেখক বলেন, আপনি যত পরিকল্পনা বা প্রস্তুতি নিন, তত কাজ শুরু করুন না কেন তা কোনো কাজ আসবে না, কারণ কাজ শুরু না করলে কখনোই আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে না। আপনি যদি প্রতিদিন নিজেকে বিভিন্ন কারণে ঠেকিয়ে রাখেন, তবে একদিন দেখবেন আপনার জীবনে অনেক সময় কেবল অযথা চলে গেছে। বাস্তবে অধিকাংশ মানুষ এখনই কাজ শুরু করে, এই সিদ্ধান্ত নেয় না এবং সেই কারণে তাদের স্বপ্ন বা লক্ষ্য অপর্যাপ্ত থেকে যায়। এখানে একটা উদাহরণ দেওয়া যাক। একজন ব্যক্তি ফিটনেস পরিকল্পনা থাকে, সে ভাবতে থাকে আগামী সপ্তাহ থেকে আমি শরীরচর্চা শুরু করব, কিন্তু এই চিন্তা কখনোই বাস্তবিত হয় না, কারণ সে প্রতিদিন অজুহাত খুঁজে এবং তা স্থগিত করে। Thibaut Meurisse বলেন, এমন এক মুহূর্ত আসবে যখন সেই ব্যক্তি জানবে শুরু না করলে সবচেয়ে বড় ক্ষতি, কিন্তু একবার যদি তা ফিটনেস যাত্রা শুরু করেন তখন সে ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়বে এবং শেষ পর্যন্ত তার সেই উদ্দেশ্য অর্জন সম্ভব হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ হলো কাজ শুরু করার মাধ্যমে আপনার ভয় ও সংশয়কে কাটিয়ে ফেলা সম্ভব। যখন আপনি কাজ শুরু করবেন তখন দেখতে পাবেন আপনার প্রথম পদক্ষেপটি ছোট ও অপূর্ণ হোক না কেন, তা আপনি দ্বিতীয় পদক্ষেপে এগিয়ে যেতে সহায়ক হবে। এক একটি ছোট এক একটি অপরিণত শক্তি যোগায় এবং আপনি প্রতিনিয়ত সামনের দিকে এগিয়ে যান। কাজ শুরু করার ফলে আপনি ফুল প্রক্রিয়াটি উপলব্ধি করতে পারেন এবং কেবল চিন্তা না করেই প্রক্রিয়াটি বা বাস্তবে রূপ দিতে পারেন। অবশেষে কাজ শুরু করা মানে আপনার জীবন নিয়ন্ত্রণ নিতে শুরু করা। এটি আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে, কারণ আপনি নিজের উপর নির্ভরশীল হয়ে ওঠেন এবং কোনো বাহ্যিক পরিস্থিতির জন্য অপেক্ষা করা বন্ধ করে দেন। লেখক এখানে স্পষ্ট করে বলেছেন, আজকে কাজ শুরু করুন আর আপনি দেখবেন ভবিষ্যতে আপনার জন্য তা কি রেখেছে। বইটি কেবল সময় ব্যবস্থাপনা বা প্রোডাক্টিভিটি আমাদের শুধুমাত্র শেখায় না, এটি শেখায় জীবনের নিয়ন্ত্রণে নিজের হাতে নেওয়া। Thibaut Meurisse বারবার তিনি আমাদের মনে করিয়ে দেন, start now, not tomorrow. Small step today will bring massive result tomorrow. এরই মাধ্যমে আমরা Immediate Action বইয়ের ওভারঅল বইয়ের একটি সামারাইজ করার চেষ্টা করলাম। তো বইটির একটি রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই প্রোডাক্টিভিটি 10টা রুল আপনার বাস্তবতা জীবনে কাজে লাগবে। কোনো কিছু নিয়ে পরিকল্পনা করার চেয়ে সেই পরিকল্পিত জিনিসটাকে ইমিডিয়েট শুরু করলে আপনার তাৎক্ষণিক কাজটা করতে অনেক সহজ হবে ও ফলপ্রসূ হবে। এইটাই ছিল এই বইয়ের মূল বার্তা। বইটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। এবং পরবর্তীতে Thibaut Meurisse, তিনি একটি বিখ্যাত ইকোনমিস্ট, খুব অল্প বয়সে তিনি রিটায়ার্ডে চলে যান, 40-42 বছর বয়সে। তারপর থেকে তিনি লেখালেখিতে সম্পূর্ণ ফোকাস করেন। তার বেশ কিছু গুরুত্বপূর্ণ বই আছে, তার ভিতরে কিছু বই খুবই আলোড়ন সৃষ্টি করেছে, যেমন ডোপামিন ডিটক্স একটা, Immediate Action, এমন বেশ কিছু বই আছে। আমরা ওনার সব বইগুলাই আস্তে আস্তে ধারাবাহিকভাবে রিভিউ করার চেষ্টা করব, আপনাদের সামারাইজ দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আবার নতুন একটি এপিসোডে আপনাদের সঙ্গে আমাদের পডকাস্টে আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।